আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আরও একটি আপনার PSG 3050, এটা আপনার 2.5 কিলো 2000 ওয়াট লোড ক্যাপাসিটির একটি MPPT hybrid inverter. এটা অলরেডি পিভি সংযোগ আমরা দিয়ে রাখছি, অলরেডি আইপিএসটা কিন্তু আপনার অলরেডি রান আছে। এটা আমরা যে 70 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার এখানে ইউজ করছি এবং 100% কপারের ট্রান্সফরমার, এটা দেখতে পাচ্ছেন, এটা 100% কপারটা এখানে ইউজ করা এবং ভালো মানের আল্ট্রা কোম্পানি কুলিং ফ্যান, 20 মসফেটের বোর্ড, সব কিছু ফিচার আপনার ঠিকঠাক রেখে অলরেডি কাজগুলো করা। আর পিছনে আপনার সোলারের ভালো মানের সকেট, এসি নিরাপত্তার জন্য সার্কিট ব্রেকার। এখানে দেখতে পাচ্ছেন PSG আপনার 3050, আউটপুট ভোল্ট আপনার 230, এটা এখানে ক্যালিব্রেশন করা হয়নি, 220-এ রাখা হয়েছে। ওয়ান ফেজ আপনার এখানে যে আউটপুট আপনার ভোল্টেজ বা ক্যাপাসিটি 2500 বিয়ে 2000 ওয়াট, এটা 24 ভোল্ট সিস্টেমের আর কি। এটা আউটপুট যে সকেট, জাস্ট বডিটা আমাদের বাজারের যে বডি সেটা আমাদের জাস্ট নিজস্ব বডি খুব দ্রুতই মার্কেটে চলে আসবে, খুব দ্রুতই। আর এখানে একটি আপনার কুলিং ফ্যান আছে, এটা যখন MPPT চার্জ কন্ট্রোলারটি যখন আমার হিট হবে তখন এই কুলিং ফ্যানটি অলরেডি স্টার্ট নেবে। আর কাজের কোয়ালিটিগুলো তো দেখতে পাচ্ছেন, জাস্ট হয়তো আলো স্বল্পতার কারণে খুব একটা বোঝানো সম্ভব হয়ে উঠছে না। অলরেডি আমাদের এখান থেকে আরেকটা জিনিস পরীক্ষা করে আপনাকে দেখাই যে আসলে আমাদের এটা এম্পিয়ার কত বাড়ছে। এটা একটি ডিসি আপনার ক্লিপ অন মিটার। এখন যদি আমি প্যানেল পিভি ভোল্টটা আপনার দেখি, পিভি ভোল্ট আমাদের এখানে ডিসি যে ভোল্ট দেখতে পাচ্ছেন অলরেডি প্যানেল থেকে আমাদের 4.26 এম্পিয়ার। আর যেখানে কন্ট্রোল থেকে এটা আপনার কন্ট্রোলে ঢুকছে এবং এটা আপনার ব্যাটারিতে আউট হয়েছে এবং ব্যাটারিতে আপনার এখানে যাচ্ছে আপনার 10.7 এম্পিয়ার এবং যে ব্যাটারি কেবলসে ধরি সেখানে আপনার 8 এম্পিয়ার। ব্যাটারি থেকে কিন্তু আপনার চার্জ কোনো সময় নিচ্ছে না। যখন দেখবেন আপনার প্যানেল থেকে আপনার বেশি সেক্ষেত্রে লোড, যেহেতু আপনার লোড দেওয়া নেই সেক্ষেত্রে হয়তো এটা বুঝতে পারবেন। যেহেতু আমার এটা থেকে ওই কন্ট্রোলারের যে কেবলটা এটা আমাদের এই মেশিনে লাগানো ছিল, এটা খুলে এখানে লাগাইছি। এখন এটা সোলার লাইন দেখছেন একদম পিভি ইন অফ আছে। জাস্ট এটা ব্যাটারি ভোল্ট আপনার 27.2। এখন যদি আমরা এখানে লোড দিই, অলরেডি আমাদের এখানে 800 ওয়াটই আমরা লোড দিয়েছি। আমাদের এখানে এখন কিন্তু এম্পিয়ার আপনার বাড়ছে, এম্পিয়ার এখন টুকটাক আপনার বাড়তে আছে, এখন লোড দিয়েছে যেহেতু সেহেতু আপনার এম্পিয়ার দেখতে পাচ্ছেন অলরেডি 15 এম্পিয়ার মতো প্যানেল থেকে আমরা সাপোর্ট পাচ্ছি এবং MPPT থেকে, এবং প্যানেল থেকে নিচ্ছে আপনার 6 এম্পিয়ার, 6 এম্পিয়ার এবং এটা আউট করছে আপনার 15 এম্পিয়ার। এটা কুলিং ফ্যান অলরেডি স্টার্ট হয়ে গেছে, জাস্ট এইমাত্র আপনার অফ হলো। আপনার এখানে বোঝা যাচ্ছিলো যে একটা কুলিং ফ্যানটা আপনার চলছিল আর কি। এটা মানে জাস্ট যেটি ক্যাটাগরি। প্লাস পাশে আপনার মেন রোড, সেক্ষেত্রে প্রচুর নয়েজ আসে, ভিডিও করা খুব একটা টিপিক্যাল হয়ে পড়ে আর কি। এটা দেখতে পাচ্ছেন পিবি ভোল্ট আপনার 60, যেটা এটা পিবি ভোল্ট আপনার 75, আপনার এখানে ওপেন সার্কিট ভোল্টেজ 75 আছে, যখন লোডে আসে তখন আপনার কিছুটা ভোল্ট ড্রপ করে, এখন 60.8 ভোল্ট আছে আর কি। এখানে হয়তো ভিডিওতে খুব একটা বোঝানো সম্ভব হয়ে উঠছে না আমাদের। এটা কিন্তু অলরেডি আপনার এসি ইন হয়ে গেছে, কারণ ওটা আপনার লোড দেওয়াতে এটা আপনার যেই 23 ভোল্ট সেটা আপনার ডুবে চলে গেছে, দেখতে পাচ্ছেন। এখন 20 এম্পিয়ার পাচ্ছে আমাদের এটা। আস্তে আস্তে আমরা যত লোড দেওয়া সেক্ষেত্রে বাড়ছে। এখানে যেহেতু 800 ওয়াট লোড দেওয়া রয়েছে, আউটপুট ভোল্ট এখানে এই ভোল্টগুলো আপনার কোনো সেট আপ করা হয়নি, 797 ওয়াট, কিছুটা আপনার গরমিল আছে। আর আমাদের আইপিএসগুলো অলরেডি 36 মাসের আপনার ওয়ারেন্টি রয়েছে, 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের যে কোনো সমস্যা হলে কিন্তু আমরা সার্ভিসিং একদম ফ্রি থাকবে। তো যাদের আপনার এই ধরনের আপনার MPPT hybrid inverter বা আছে আপনার ছোটো বড় যে কোনো ধরনের MPPT বা নন MPPT বা আছে আপনার মেইন নর্মাল IPS সব রকমই আমাদের কাছ থেকে পাবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন, আমরা লোডগুলো অলরেডি এখান থেকে অফ করে দিই। শীতের মধ্যে কিন্তু আপনার তাপ হলে ভালোই লাগছে আর কি, গরমের মধ্যে আমরা একটু বিরক্ত করে হতাম। এখানে আনলোডে আপনার 2 ওয়াট আছে, আনলোড আপনার এখানে ব্যাটারি ভোল্ট এখন বাড়বে, এখন ব্যাটারি ভোল্টটা আপনার জাস্ট আস্তে আস্তে বাড়তে থাকবে। আনলোড আপনার 3 ওয়াট, তো 1-2 ওয়াট আপনার এখানে অলরেডি এমিটে শো করতে পারে। আপনার যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।